আসসালামু আলাইকুম। আপনাদের কারো কি পানি লাগবে? পানি? ফিয়ার্স, আপনারা সবাই জানেন আমি প্রতিটি ভিডিওতে আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করে থাকি, আপনাদের ভালো মন্দ বোঝার চেষ্টা করি এবং আপনারা ভালো আছেন কিনা সেটা জানার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমি আর কোনো ভালো মন্দ জিজ্ঞেস করবো না। আমি জানি আপনারা কেউ ভালো নেই, কারণ এই মুহূর্তে আমি ভালো নেই। ভাই যেদিকে তাকাই শুধু মুগ্ধ ভাই, সে বয়সটা বেশি আসে। ভাই পানি লাগবে পানি, আমি জানি না আপনাদের কানে বয়সটা আসে কিনা। তো ভিউয়ার্স, আপনাদের হয়তো অনেকের মনে প্রশ্ন জাগে, মুগ্ধ ভাই ফাইবার থেকে কত টাকা ইনকাম করেছে, এই পর্যন্ত সে কত ডলার রেমিটেন্স এনেছে। তো আমি আজকে ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে দেখাবো মুগ্ধ ভাই কত টাকা এ পর্যন্ত ইনকাম করেছে ফাইবার থেকে, I mean কত ডলার ইনকাম করেছে, প্রতি মাসে সে কত টাকা ইনকাম করতো এবং আমরা কাকে হারালাম। তো তার আগে আমার পরিচয়টা আপনাদেরকে দিব। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন ইউটিউবে, আপনারা হয়তো জানেন আমি ছোট্টখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, বাট আমি একজন ফ্রিল্যান্সারও। মুগ্ধ ভাইয়ের মতো আমি একজন ফ্রিল্যান্সার, আমিও ফাইবার মার্কেট প্লেসে কাজ করি। আমি বেশ কয়েকটি কাজ পেয়েছি এবং আমার কাজেও ফাইভ স্টার রেটিং রয়েছে। আপনারা জানেন মুগ্ধ ভাই ফাইবারে এসিওর কাজ করতো, আমিও কিন্তু ফাইবারে এসিওর কাজ করি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের আইডিয়া আছে কিছুটা আউটসোর্সিং সম্পর্কে, ফ্রিল্যান্সিং সম্পর্কে, তাদের হয়তো ধারণা আছে মার্কেট প্লেসে সবথেকে ভ্যালুয়েবল কাজগুলো কি। সবথেকে ভ্যালুয়েবল কাজ হচ্ছে এসিও, কারণ এসিওর কাজ অনেক পরিশ্রম এবং অনেক টাকার হয়ে থাকে, ডিমান্ডের হয়ে থাকে। তো মুগ্ধ ভাই কিন্তু এসিওর কাজগুলোই করতো। তো ভিউয়ার্স, আপনার হয়তো ধারণা নেই এক একটি এসিও কাজের জন্য কত ডলার দিয়ে থাকে ফাইবার মার্কেট প্লেস থেকে। এক একটি এসিও কাজের জন্য সর্বনিম্ন একশো ডলার দিয়ে থাকে। একশো ডলারের নিচে কোনো এসিওর কাজ নেই। এসিওর কাজগুলো অনেক পরিশ্রমের হয়ে থাকে এবং দীর্ঘ সময়ের হয়ে থাকে, চারশো পাঁচশো হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে এক একটি এসিও কাজের ভ্যালু। তো আমি গড় হিসাব করব একশো ডলার করে, যে একশো ডলার করে আমি হিসাব করে দেখব মুগ্ধ ভাই এ পর্যন্ত কত ডলার ইনকাম করেছে ফাইবার থেকে। তো আপনারা সবাই হয়তো অলরেডি জেনে গেছেন মুগ্ধ ভাই ফাইবার মার্কেট প্লেসে এ পর্যন্ত কয়টি কাজ করেছে, কারণ তার অ্যাকাউন্টটি সবার সামনে দেখানো হয়েছে সে এক হাজার অষ্টআশিটি কাজ করেছে। তো এখানে আমি এক হাজার অষ্টআশি দিব, দেওয়ার পরে এটাকে আমি গুণন করব একশো ডলারে। আমি সর্বনিম্ন ডলার ধরলাম, উপরে যা করেছে সেটা ধরলাম না, সর্বনিম্ন ডলারটা আমি হিসাব করে আপনাদেরকে দেখাবো। তো এখানে এক হাজার অষ্টআশি গুণ একশো দিব, এক লাখ আট হাজার আটশো ডলার হয়। মানে এ পর্যন্ত সে ফাইবার মার্কেট প্লেস থেকে আমার হিসাবে এক লাখ আট হাজার আটশো ডলার ইনকাম করেছে। তো এটাকে এখন আমি বাংলা টাকায় কনভার্ট করব। এটাকে এখন আমি গুণন একশো সতেরো দিব। আপনারা জানেন বর্তমানে ডলার রেট একশো সতেরো টাকা। তো এটাকে আমি গুণন একশো সতেরো দিব, দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এক কোটি সাতাশ লাখ উনত্রিশ হাজার ছয়শো টাকা হয়। তো এটাকে এখন আমি ভাগ দিব, ভাগ দিলে আপনারা বুঝতে পারবেন সে কত টাকা ইনকাম করতো। তো এটাকে আমি এখন ভাগ দিব বারো, মানে বারো মাসে ভাগ করলাম। বা ভাগ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ ষাট হাজার আটশো টাকা হয়। তার মানে প্রতি মাসে সে এক লাখ ষাট হাজার আটশো টাকা করে ইনকাম করতো। প্রতি মাসে এক লাখ ষাট হাজার আটশো টাকা ফাইবার মার্কেট প্লেস থেকে সে রেমিটেন্স বাংলাদেশে আনতো। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমরা কাকে হারিয়েছি। আমরা একজন সাধারণ নাগরিককে হারাইনি, আমরা আমাদের দেশের একজন রত্নকে হারিয়ে ফেলেছি, একজন সফল ফ্রিল্যান্সারকে হারিয়ে ফেলেছি।